হ্যালো হ্যালো হ্যালো, সকল ক্লাস 11-এর স্টুডেন্টকে স্বাগত জানাই। তোমাদের লাস্ট যে টপিক আমি দিয়েছিলাম সেটা হচ্ছে নদীতে নৌকার বেগের যে কনসেপ্ট, সেটা আমি বলেছিলাম। আজকে সেই নদীতে নৌকার বেগের যে কিছু কোশ্চেন তোমরা কিভাবে সলভ করবে সেই কোশ্চেনগুলো, কারণ এই নদীতে নৌকার বেগ এবং তোমাদের বৃষ্টি, মানুষের সাপেক্ষে যে বৃষ্টির গতিবেগ, এই ধরনের কোশ্চেনগুলোতে একটু সমস্যা হবে, কারণ এটা হচ্ছে আপেক্ষিক গতিবেগের কোশ্চেন। আপেক্ষিক গতিবেগের কোশ্চেনে একটু সমস্যা হয়, সেই জন্য আমি তোমাদের নদীতে নৌকার বেগের যে কোশ্চেন আছে সেই কোশ্চেন নিয়ে আজকে কিন্তু চলে এসেছি। তো যারা থিওরি পড়েছে তারা দেখো ঠিক করে, যারা থিওরি পড়েনি তারা আগে গিয়ে থিওরি ভিডিও দেখে তারপরে এসে কোশ্চেন ভিডিওটা দেখলে তবে কিন্তু বুঝতে পারবে, না হলে কিছুই তুমি বুঝতে পারবে না। ঠিক তো স্ক্রিনে একটা কোশ্চেন তুমি দেখতে পাবে, একজন সন্তরণকারী, একজন যে সাঁতার কাটছে, একজন সুইমার, সে এ বিন্দু থেকে বি বিন্দুতে নদী পার হতে চায়। সে চাইছে, একজন মানুষ চাইছে, ছবিতে দেখতে পাচ্ছ এ থেকে বি পর্যন্ত সে যেতে চাইছে। ঠিক এ বি রেখাটি নদীর স্রোতের সঙ্গে 30 কোণে আছে। যে সাঁতারু আছে তার বেগের মান হচ্ছে স্রোতের মানের সমান। সন্তরণকারীর বেগের মান নদীর স্রোতের মানের সমান, মানে নদী যত বেগে যাচ্ছে, যে সাঁতার কাটবে সে সাঁতার কাটতে সে নদীর সাপেক্ষে তত বেগে সাঁতার কাটতে পারে। ঠিক এ বি রেখার সঙ্গে কোন থিটার মান হবে কত ডিগ্রি যাতে সন্তরণকারী বি বিন্দুতে পৌঁছয়? কি বলছে, এ বির সঙ্গে থিটার কোণ কত হবে যাতে এ বি বিন্দুতে পৌঁছয়? থিটার মান জিজ্ঞেস করেছে। ওকে, আচ্ছা, বলছে যে এই যে তীর যেটা দেওয়া আছে, যেটা এরকম সোজা করে দেওয়া আছে, ছবিটা আমি আঁকছি তুমি বুঝতে পারবে যে ওই থিটা কত হলে ও কিন্তু বি বিন্দুতে পৌঁছে যাবে, তাই তো? এ থেকে বি বিন্দুতে নদী পার হতে চায়, এ বিন্দুটি সরলরেখা বরাবর আছে। ঠিক আছে, ছবিটা আঁকছি, ছবি আঁকলে তুমি বুঝতে পারবে। তো প্রথমে ছবিটা ঠিকঠাক করে আমাদেরকে আঁকতে হবে। তো ছবি আমাদের যেটা দেওয়া আছে যে একজন মানুষ সে এখান থেকে এখানে যেতে চায়, এ থেকে বি বিন্দুতে যেতে চায়, আর এইটা আমাদের 30 ডিগ্রি দেওয়া রয়েছে, এটা আমাদের 30 ডিগ্রি দেওয়া রয়েছে। এই পাশে নদীর গতিবেগ কোনো ভি আর, রিভারের গতিবেগ আর লিখেছি আমি, নদীর গতিবেগ। বলা হয়েছে যে সাঁতার কাটবে, যেই মানুষটি 30কে আরেকটু আমি এ করিয়ে দিই, 30, যে সাঁতার কাটবে এ থেকে বিতে পৌঁছবে। ঠিক আছে, তো এ থেকে বিতে পৌঁছানো মানে কি, সেদিকেই বোট পৌঁছয় বা সেদিকেই মানুষ পৌঁছবে।
যেদিকে ওর নিজের যে দিক আছে, নিজে যে গতিবেগটা দেবে সেটা প্লাস নদীর যে গতিবেগ আছে সেটা মিলে যেটা লব্ধি হয়। কেন বলছি আমি? কারণ VMR মানুষের বেগ নদীর সাপেক্ষে, velocity of man with respect to river, সেটা কি হয়ে যাবে? VM minus আমাদের VR হবে। তো মানুষের ম্যানের যে বেগটা হবে সেটা হয়ে যাবে VMR plus VR। এই দুটো লব্ধি মিলিয়ে যেদিকে হবে সেটা আমাকে দেওয়া আছে, কারণ এ থেকে বিতে যেতে হবে, তার মানে এই দিকেই আমাকে ভিএমটা হতেই হবে, তবেই তো মানুষ সাঁতারু এ থেকে বিতে যাবে। এবার বলছে কেমনভাবে সাঁতার কাটলে যেটা হচ্ছে মানুষের নিজের যে বেগটা আছে সেটা হচ্ছে VMR। আমি এটা বলেছিলাম এর আগে যে গতিবেগ যে VMR বা VBR, বোটের গতিবেগ নদীর সাপেক্ষে, নদীর সাপেক্ষে মানে স্থির জলে যেটাই হবে সেটাই বোটের গতিবেগ নদীর সাপেক্ষে হবে। নদীর সাপেক্ষে মানে নদীতে উঠে আমি বোটকে দেখছি, মানে নদীর জলটা আমার সাপেক্ষে স্থির হবে। তার মানে স্থির জলে নদীর গতিবেগ আর নদীতে দাঁড়িয়ে স্থির জলে বোটের গতিবেগ আর নদীতে দাঁড়িয়ে বোটের গতিবেগ দেখা একই জিনিস হলো, ঠিক? তাহলে VBR VMR boat মানে এখানে তো মানুষ আছে তাই VMR যেটা বলছে VR এর মানের সমান, যে গতিবেগ নিয়ে ও গেছে সেটা হচ্ছে নদীর গতিবেগের সমান হবে। এবার ভেবে দেখো যে দুটো এ আছে VMR আর VR, VMR আছে আর VR আছে, এই দুটো সমান, এই দুটোর মান সমান, VR এই দুটোর মান সমান। তো এমন দুটো ভেক্টর যার মান সমান তার লব্ধির দিক আমি জানি। দুটো ভেক্টর ধরে নাও A B, A R B দুটো ভেক্টর আছে, তো তাদের মান যদি সমান হয় তাহলে নিশ্চয়ই তাদের এই যে অ্যাঙ্গেলটা হবে এটা কি হবে, সমান সমান হয়ে যাবে, ঠিক? অ্যাঙ্গেলটা সমান সমান হয়ে যাবে, এ ও সমান, এটা ও সমান, এটা সমান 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 মানে আমি বলতে পারি সেটা একটা কি হলো, সেটা একটা সামান্তরিক হলো, সেই সামান্তরিকের এটা আর এটা হচ্ছে মানে রম্বাস হয়ে গেল অ্যাকচুয়ালি। তো তাহলে এই অ্যাঙ্গেল আর এই অ্যাঙ্গেল সমান হবে। তাহলে কি স্যার, যে মানুষটি সাঁতার কাটবে সেই মানুষটির যে গতিবেগ আছে সেটা নদীর গতিবেগের সমান, তাহলে এদের লব্ধি মিলেই তো এটা বানাবে, ভিএমটা বানাবে, এদের লব্ধি মিলেই তো ভিএমটা বানাবে, ঠিক? কারণ ভিএম হচ্ছে ভিএমআর ভিআর, ভিএম এর মানও যাই আর ভিআর এর মানও তাই, তাহলে এই দুটো সমান, এই দুটো যদি সমান হয় তাহলে এদের মধ্যেকার লব্ধি যেটা যাবে সেটা কি হবে, হাফ হাফ অ্যাঙ্গেলে করে যাবে, মানে এখানে যে থিটাটা দেওয়া রয়েছে সেটাকে 30 ডিগ্রি হতেই হবে, 30 ডিগ্রি হতে হবে। কি বললাম যে ধরে নাও সামান্তরিক আছে, সেই সামান্তরিকের দুটো বাহু সমান আছে, এইটা একটা সামান্তরিক, এই বাহু আর এই বাহু সমান, এটা আর এই বাহু সমান, তো একে যখন আমি বানাবো এটা একটা রম্বাস হয়ে যাবে। তো রম্বাসের যদি আমি এ বানাই, কর্ণ বানাই সে কী করবে, হাফ হাফ কাট করে যাবে। তো 30, আর এখানেও আমাদের অ্যান্সার 30ই হবে। তো অ্যান্সার আমাদের 30 হয়ে যাবে ভিআর এর, মানে যদি এখান থেকে দেখি তাহলে 60 হয়ে যাবে, থিটার মান যেহেতু জিজ্ঞেস করেছে আমাদের 30 অ্যাঙ্গেল হবে। তারপরে কোশ্চেন বলছে, খুবই সহজ কোশ্চেন, তোমরা সকলেই করতে পারবে। দেখো কি বলছে, একটি সাঁতারু 10 মিটার পার সেকেন্ড বেগে স্রোতের সঙ্গে 120 কোণে যাত্রা করছে। ঠিক, তো সাঁতারু যে আছে সেই সাঁতারুর গতিবেগ হচ্ছে 10 মিটার পার সেকেন্ড। তো ডাটাগুলোকে ঠিক করে লিখতে হবে। এই যে সাঁতারু মানে এটা মানুষের গতিবেগ নয়, মানুষের গতিবেগ রিভারের সাপেক্ষে, মানুষের গতিবেগ রিভারের সাপেক্ষে, রিভারের ওপরে দাঁড়িয়ে রিভারের সাপেক্ষে কত গতিবেগ দিতে পারছে সেটা, মানে স্থির জলে যদি জিজ্ঞেস করে কত গতিবেগ সেটাই কি হয়ে যাবে 10 মিটার পার সেকেন্ড। ঠিক, তো 10 মিটার পার সেকেন্ড বেগে যেতে পারে। স্রোতের সঙ্গে 120 কোণে যাত্রা শুরু করে, স্রোতের সঙ্গে 120 কোণ, এইদিকে স্রোত আছে ধরে নাও VR, তার সঙ্গে 120 কোণ করেছে, তার মানে এইটা হচ্ছে 120। তার মানে আমি বলতে পারি এইভাবে উলম্ব একটা দাগ টানলে এটা 30 হবে। আমরা যে ক্যালকুলেশান করেছিলাম, আমাদের যে থিটা ছিল সেই থিটাটা 30, মানে আমাদের ক্যালকুলেশান যে ছিল পুরো সেই ক্যালকুলেশানে থিটা আমাদের 30 হয়ে যাবে, আর এটা VMR হবে, মানুষের গতিবেগ নদীর সাপেক্ষে হচ্ছে। ঠিক আছে, চাইছে কি শুরু করে ঠিক বিপরীত দিকে সোজাসুজি নদীর অপর পারে পৌঁছয়। ঠিক বিপরীত দিকে পৌঁছেছে মানে এ থেকে বিতে পৌঁছেছে, মানে ন্যূনতম দূরত্ব পৌঁছেছে, ন্যূনতম দূরত্ব অতিক্রম করে নদী পার করেছে। ঠিক স্রোতের বেগ এক্স হলে, এটাকে এক্স বলছে, তাহলে স্রোতের বেগ এক্স হলে কি বলছে, আসন্ন পূর্ণ সংখ্যা এক্সের মান কত হবে? বলছে আসন্ন পূর্ণ সংখ্যা এক্সের মান আমাকে বের করতে হবে, তার মানে নদীর বেগ আমাকে বের করতে হবে কোনো না কোনোভাবে। ঠিক আছে, তো এখান থেকে নদীর বেগ আমরা কিভাবে বের করব? প্রথম কথা, যদি বোটকে বা মানুষকে এই সোজাসুজি যেতে হয় তাহলে মানুষের বেগ ভিএম যেটা হবে সেটা এদিকে হবে, ভিএম যেদিকে হবে। স্যার মানুষের গতিবেগ কি? মানুষের গতিবেগ হচ্ছে যে নদী আর মানুষ নিজে যে জলের সাপেক্ষে যে বেগটা দিয়েছিল সেটা মিলিয়ে লব্ধি যেটা, মানে কেউ যদি তীরে দাঁড়িয়ে দেখে মানুষটি কোন দিকে যাচ্ছে, সে কিন্তু নদীর গতিবেগ প্লাস মানুষের নিজের গতিবেগ দুটো লব্ধি দেখবে। তো এটা হচ্ছে সেই লব্ধি, ভিএমটা লব্ধি। তাহলে এই বরাবর কিন্তু ওকে যেতে হবে, এই বরাবর ওকে যেতে হবে। তাহলে এইদিকে ভিএম হওয়ার জন্য তুমি ভেবে দেখো এই এক্সটা আর এই দিকে যদি থিটা হয়, এই দিকে আমার একটা উপাংশ আসবে VMR sine theta, ঠিক, আর এই দিকে উপাংশটা আসবে VMR Cos theta, VMR cos theta. তো এক্সের দিকের ওয়াইয়ের দিকের গতিবেগ, একে এক্স লিখছি, একে ওয়াই লিখছি, ওয়াইয়ের দিকের গতিবেগ VMR cos theta আর এক্সের দিকের গতিবেগ হচ্ছে এটা। তোমরা চাইলে ন্যূনতম যেটা করেছিলাম সেটা হেল্প নিতে পারো, না হলে এখানে আমি অন্য একটা ট্রিক বলছি। ধরে নাও একে ভি এই সোজা যেতে হবে, তাহলে এই মানটা একে ক্যান্সেল করতে হবে। এই মান যদি একে ক্যান্সেল করে তাহলে দুই পাশেরটা ক্যান্সেল হয়ে যাবে, ওপর দিকে শুধু VMR cos থিটাই বাঁচবে। ওপর দিকে VMR আর VMটা তো লব্ধি, এটা লব্ধি, এটা এখন ভুলে যাও। তার মানে VM তখনই এই দিকে হবে, এই দিকেই বোট যাবে যদি VMR sine theta আর VR সমান হয়। তাহলে VMR মানে আমাদের 10 সাইন থিটা, আমাদের 10 sine theta equals to x হতেই হবে। তো প্রথম একটা সমীকরণ পেয়ে গেলাম, 10 সাইন থিটা এক্স হতে হবে। আর এখান থেকে VMR আর কি কি দেওয়া আছে, VMR cos theta, নদীর চওড়া বা কিছু দেওয়া আছে, 120 কোণে যাচ্ছে। আচ্ছা থিটা তাহলে 30 জানি, তাহলে 10 into sine 30 equals to x, তাহলে হয়ে যাবে 10 ইন্টু হাফ, তো এক্সের ভ্যালু আমাদের 5 মিটার পার সেকেন্ড হয়ে যাবে। খুবই সহজভাবেই বললাম, খুবই সহজভাবে বললাম, না হলে মানে এটা লাইক বুদ্ধি লাগিয়ে যে এই পাশের আর এই পাশের কম্পোনেন্ট যদি উপাংশ যদি কেটে যায়, এই দুটো সমান হয়ে যায়, তাহলে এই দিকে গতিবেগ হবে, এই দিকে VMR cos theta যে গতিবেগটা হবে সেই হচ্ছে মানুষটাকে সোজাসুজি নিয়ে যাবে, কারণ এই দিকের গতিবেগটা বাঁচছে আর এই দুটো দুজন দুজনকে ব্যালেন্স করে দিয়েছে। ধরুন তোমার দুই বন্ধুকে বললাম দুই দিকে সমান বেগে টান, আর তুমি হচ্ছে এইভাবে তাহলে যাচ্ছ, তাহলে দুই দিকে সমান বেগে টানলে তুমি সোজাই যেতে পারবে, একজন যদি বেশি করে দেয় তার দিকে তুমি চলে যাবে। তো এখানে দুটোকে সমান হতে হবে। বাকি আমি থিওরিতে যেটা পড়েছিলাম সেটাতে যাচ্ছি, যে স্যার থিওরি যেটা পড়িয়েছিলেন সেটা থেকে যাচ্ছি। ন্যূনতম দূরত্ব যদি হয়, ন্যূনতম দূরত্ব যদি হয় তাহলে আমরা লিখতাম theta equals to sine theta equals to আমরা লিখতাম, মনে করো যে বড় ভ্যালু বাই ছোট ভ্যালু, মানে ছোট ভ্যালু বাই বড় ভ্যালু, মানে VR by VBR, VBR মানে VMR হবে। সাইন 30 আমাদেরকে দেওয়া আছে, সাইন 30 দেওয়া আছে হাফ, সেখান থেকে VR by VMR আমি যদি বের করার চেষ্টা করি তাহলে এখান থেকে তুমি পাবে VMR দেওয়া আছে 10/2, তাহলে VR পেয়ে যাবে 5 মিটার পার সেকেন্ড। তো এখান থেকে তুমি পেয়ে যাবে যেটা তোমাকে শেখানো হয়েছিল ফর্মুলাতে। সবাই এই কোশ্চেনটা ভালো করে পড়ো, কি লেখা আছে, স্থির জলে একজন সাঁতারু 12 কিলোমিটার পার ঘন্টা বেগে সাঁতার কাটতে পারে। স্থির জলে একজন সাঁতারু আছে, সে স্থির জলে 12 কিলোমিটার পার ঘন্টা বেগে সাঁতার কাটতে পারে। তার মানে স্থির জলে সাঁতার কাটা মানে নদীর সাপেক্ষে সাঁতার কাটা যে বেগ একই হবে। ঠিক নদীতে জল 6 কিলোমিটার পার বেগে যাচ্ছে, তার মানে এটা VR, তাহলে আমি ডাটাগুলো লিখছি, VMR সাঁতারুর সাপেক্ষে, সাঁতারুর গতিবেগ নদীর সাপেক্ষে, যেটা হয়ে যাবে স্থির জলে যাই হবে তাই হবে। ঠিক তারপরে হচ্ছে যে রিভারের গতিবেগ হচ্ছে 6 কিলোমিটার পার ঘন্টা। এবার বলছে স্রোতের সাথে কত কোণে সাঁতার কাটলে সাঁতারু অপর প্রান্তে পৌঁছবে। অপর প্রান্তে পৌঁছানো মানে কি? অপর প্রান্তে পৌঁছানো মানে ন্যূনতম দূরত্বে নদী পার। ন্যূনতম দূরত্বে যদি নদী পার করতে হয় তাহলে আমাকে কি করতে হবে? গতিবেগ, ফাইনাল লব্ধি গতিবেগ এই বরাবর হতে হবে। তাহলে আমাদের ভি আর এই দিকে থাকে, ভি আর, আর ধরে নিলাম এইখানে থিটা আছে, সেই থিটা এটা হচ্ছে ভি এম আর, তো এটা হচ্ছে থিটা। তাহলে এই দিকে আসবে V M R sine theta, আর এইদিকে আসবে V M R cos theta. তাহলে সিম্পল হচ্ছে V M R cos theta যদি বাঁচে, বাকি ভি আর আর V M R sine theta যদি সমান হয়ে যায়, তাহলে আমাকে তিনজন তিন দিকে টানছে, একজন এই ওপরের দিকে আর দুজন এই দিকে। আমি ওপরের দিকে তখনই যাব, এই সোজা বরাবর তখনই যাব যখন এই দুই দিকে যারা আছে তারা সমান বেগে টানছে, ঠিক? তাহলে ভি আর আর V M R sine theta একই হয়ে যাবে। তাহলে এখান থেকে আমি V M R sine theta equals to V R, এখান থেকে সাইন থিটার ভ্যালু পাবো V R by V M R. তো ভি আর দেওয়া আছে 6, ভি এম আর 12, তাহলে হাফ হচ্ছে অ্যাঙ্গেল আমাদের 30 হচ্ছে। তো খুব তাড়াতাড়ি করতে গিয়ে তুমি অ্যান্সার কিন্তু 30 লাগাবে, কিন্তু অ্যান্সার আমাদের 30 নয়, অ্যান্সার 30 নয়। এখানে কোশ্চেন পড়ো, স্রোতের সাথে কত কোণে সাঁতার কাটতে হবে। স্রোতের সাথে মানে এটা 30 যদি হয়, এখান থেকে 90 প্লাস থিটা হবে। স্রোত মানে ভি আর এর সাপেক্ষে বলা হচ্ছে, তাহলে আমাকে 90 প্লাস 30 120 আমাদের অ্যান্সার হবে। This is the correct option, this is not correct option. তো খেয়াল রাখবে কি জিজ্ঞেস করছে, খেয়াল রাখবে কি জিজ্ঞেস করছে, কারণ এই কোশ্চেনের ট্রিকি পার্ট হচ্ছে এটা 30ও দেবে 120ও দেবে। তুমি কোশ্চেন এক্সামের প্রেসারে কী করবে, 30 দেখে ডাইরেক্ট 30 লাগাবে, কারণ তুমি এক্সামে তোমার চিন্তাভাবনা এমন থাকে যেই অ্যান্সারটা আমি দেখতে পাচ্ছি সঙ্গে সঙ্গে সেটা লাগিয়ে বেরিয়ে যাব। কিন্তু এখানে লেখা আছে স্রোতের সাথে কত কোণ করতে হবে, তাহলে স্রোতের সাথে আমাদের হয়ে যাবে 120 হবে, তো অপশান সি হয়ে যাবে আমাদের, ঠিক। নেক্সট আরেকটা কোশ্চেন করছি, যেটাতে লেখা আছে স্থির জলে একজন সাঁতারুর বেগ হচ্ছে 4 কিলোমিটার পার ঘন্টা। স্থির জলে একটি সাঁতারুর বেগ হচ্ছে 4 কিলোমিটার পার ঘন্টা। 1 কিমি চওড়া নদীর ওপর সাঁতারু যদি নদীর প্রবাহের উলম্ব দিকে সাঁতার কাটে, কি বলছে, নদীর চওড়া 1 কিলোমিটার আছে, উলম্ব দিকে সাঁতার কাটছে, মানে সোজাসুজি এইভাবে সাঁতার কাটছে, তাহলে কি হবে? তাহলে কি জিজ্ঞেস করছে দেখি, সাঁতার কাটে কোথায় গেল, হ্যাঁ, যে সে উলম্ব দিকে সাঁতার কাটে তখন সাঁতারু নদীর বিপরীত প্রান্তে নদীর গতিপথের অভিমুখে 750 কিমি দূরে পৌঁছয়, মানে এখান থেকে দূরে পৌঁছে গেছে। তাহলে নদীর জলের যে প্রবাহের যে বেগ হবে, নদীর যে বেগ হবে সেটা কত হবে? কি বলছে শোনো কোশ্চেনে বলছে যে মানুষ যে আছে সেই মানুষ কি করেছে, নদী যে সোজাসুজিভাবে নদী আছে তার সোজাসুজিভাবে সাঁতার কাটতে শুরু করেছে।
মানুষের গতিবেগ নদীর সাপেক্ষে, মানে আমি যাওয়ার চেষ্টা করছি, আমি এই দিকে সাঁতার কাটার চেষ্টা করছি, কিন্তু নদী আমাকে তার VR এর জন্য কোনো একটা অন্য দিকে নিয়ে চলে যাবে, সেটাই হচ্ছে আমাদের VM। কি করে বুঝবো? কারণ আমরা জানি VMR আপেক্ষিক গতিবেগ থেকে VMR equals to VM minus VR, তার মানে VMR আর VR এর যোগ করলে, দুটো ভেক্টরকে যোগ করলে আমরা তৃতীয় ভেক্টর VM পাবো, ঠিক? তাহলে এদেরকে সামান্তরিক বানালে VMR আর VR কে সামান্তরিক বানিয়ে তার কর্ণ আঁকলে VM পাবো, আর সেটা এই বরাবর এইখানে গিয়ে কিন্তু ঠেকছে। তাহলে আমাদেরকে বলছে এই যে এক্সটা আছে, এই এক্সটা হচ্ছে 750 মিটার, মানে আমাদের সরণ যেটা হয়েছে 750 মিটার হয়েছে। এবার তুমি খেয়াল করে দেখো, তোমার যে থিওরিতে যে এক্স লেখা আছে সেই এক্স তুমি দেখতে পারো, কিন্তু সেই এক্স দেখে তুমি কোশ্চেন সলভ করতে পারো। সেখানে তুমি দেখবে যে আমরা কি করেছি, এই দিকে যদি নদী যায় তাহলে ন্যূনতম সময় নদী পার হবে, এই দিকে যদি নদী যায়, সরি এই দিকে যদি বোট যায় বা মানুষ যাওয়ার চেষ্টা করছে, এই দিকে যাওয়া সাঁতার কাটার চেষ্টা করছে, এই দিকে সাঁতার কাটার চেষ্টা করছে, তাহলে ও কি করবে, ন্যূনতম সময়ে ওখানে পৌঁছবে। আর ন্যূনতম সময়ের ফর্মুলা লাগিয়ে তুমি করতে পারো। আমি এখানে তুমি কিছুই জানো না, তাই সেভাবে কিভাবে সলভ করবো, আমরা আগের কিছু থিওরি জানি না, আমরা এখান থেকে দেখে সলভ করব। এই দিকে এই এক্স বরাবর সরণ সেই করাতে পারে যার গতিবেগ এক্সের দিকে আছে, যে গতিবেগ এক্সের দিকে আছে সেই গতিবেগই কিন্তু সরণ করাতে পারে এক্সের দিকে। তাহলে এর দিকে তো শুধু এক্স ভি আরই আছে, তার মানে এমন একটা গতিবেগ যেটা হচ্ছে ভি আর, সেই ভি আরই কিন্তু ওকে ওই দিকে নিয়ে যাবে। তাহলে স্যার ভি আর হয়ে যাবে, ভি আর যেটা হবে ভি এ সরি, তাহলে এক্স হয়ে যাবে V R into time, V R into time. Sir তাহলে টাইম পাবো কি করে? টাইমটা তো আমাকে জানতে হবে। টাইমটা সেটাই হবে যেই সময়ে এর নদী পার করে ফেলবে। তো 1 কিলোমিটার দেওয়া আছে, এটা 700 মিটার মানে 1000 মিটার আমাকে নদীর আমাকে চওড়া যেটা প্রস্থ যেটা দেওয়া আছে সেই প্রস্থ আমাদের 1000 মিটার দেওয়া আছে। তো প্রস্থ যদি 1000 মিটার দেওয়া থাকে তাহলে এখান থেকে VMR হচ্ছে আমাদের 4 দেওয়া আছে, 4 কিলোমিটার পার ঘন্টা আমাদের VMR দেওয়া রয়েছে। তাহলে সময় যেটা লাগবে সেটা হচ্ছে সময় লাগবে 1000 দূরত্ব বাই ওই দিকের গতিবেগ, নদী পার করার জন্য হেল্প করবে VMR, তাহলে 4 কিলোমিটার, 4 কিলোমিটার লিখলে হবে না এখানে আমাকে, আচ্ছা এটা 1 কিলোমিটার করে নিই আর একে আমি 0.75 কিলোমিটার করে নিই, ঠিক? তাহলে 1 কিলোমিটার বাই 4 মানে 1/4 আওয়ার পাবো এখানে, 1.25 আওয়ার। সো টাইম লাগবে 0.25 আওয়ার, ঠিক? সো এখান থেকে এক্স আমাদের বেরোবে যেটা, সেটা হচ্ছে VR, VR হচ্ছে আমাদের কত, ভি আরটাই চাইছে তাই তো, ভি আর চাইছে, তো 0.75 equals to VR into 0.25। তো এখান থেকে ভি আর হয়ে যাবে 0.75 বাই 0.25, তো আমাদের হয়ে যাবে 3 কিলোমিটার পার আওয়ার হয়ে যাবে। তো আমাদের অ্যান্সার যেটা হবে 3 কিলোমিটার পার ঘন্টা আমাদের কি হয়ে যাবে, অ্যান্সার হয়ে যাবে এখানে।